আবার দেখছে আর চোখে।
তো দুদিন ছিল না বিপি, বাবাকে পাইনি, এখন বাবার জামাটা পেয়েছে, কিভাবে শুয়ে আছে দেখো। এই কালপিট ছোটু, বাবার জামায় শুয়েছিস তুই?
তাকিয়ে আছে কিন্তু দেখো,
ওই দেখ মুখ ঘুরিয়ে নিচ্ছে, ও জানে ও অন্যায় করেছে। তাকা, এদিকে তাকা, এদিকে তাকা,
তাকাও দেখি,
অন্যায় করেছিস আমি বুঝতে পারছি, তুইও বুঝতে পারছিস, তাকা।
ঠ্যাংটা আরো গুটিয়ে নিচ্ছে। যদি তুলে দাও, যদি তুলে দাও।
বাবার গায়ের গন্ধ পাচ্ছে না দেখ। ছোটু, তুমি বাবার জামায় শুয়েছো?
এই বেলা বাবা বকতেও পারে না, দেখো দেখলো কিছু বললো
ছোটু, বাবার জামায় শুয়েছো? লোম লাগাবি না দেখ। আচ্ছা শো শো শো, এর বেলা তোর বাবা কিচ্ছু বলবে না।
না। এলো বললো আমার নতুন জামা, তুই শুয়ে পড়লি ব্যাস আর কিছু না, আমার কাঁচা জামা শুয়ে পড়লি আর কিচ্ছু বললো।
হ্যাঁ, আল্লাদের একেবারে ছোটুর সাত খুন মাপ।
শোনো না মা, ও মা, বাবা না ছোটুকে ডেকে ডেকে এনেছে, এনে বাবা একটু বেরিয়েছিল,
ছোটু, ছোটু, ও ছোটু, তুই বাবার জামায় শুয়েছিস?
ফিরে এসে দেখছি কি ছোটু নেই।
তো এইটা স্বর্ণালী পছন্দ করে নিয়েছে, ওর পাপা স্বর্ণালীকে গিফট করেছে। তো আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে। তো এই দেখো কত সুন্দর হাতের কাজ, বাংলার ঐতিহ্য, অথচ এটা মুখটা হচ্ছে দক্ষিণ ভারতের
কথা
কথাকলির মুখ। আর ছৌ নাচে এইরকম ধরনের মুখই ইউজ করে নাচে।
মানে ট্রি কালার আছে।
তিরঙ্গা কালার দেওয়া, ওই জন্য আরও বেশি ভালো লাগছে। তো এইটা আমার ভাই আমাকে গিফট করেছে, আর স্বর্ণালীর পাপা স্বর্ণালীকে এটা গিফট করেছে। তো এই হচ্ছে আপাতত আমাদের কেনাকাটি। পুরুলিয়ায় বিশেষ কিছু তো পাওয়া যায় না, পাহাড় আর জলপ্রপাত, ফলস আর ড্যাম ছাড়া। তো এগুলো নিয়ে এসেছি ঘর সাজানোর জন্য। যখন সাজাবো তখন তার একটা আলাদা ভ্লগ হবে। আর ট্র্যাডিশনাল ইন্ডিয়ান আর্ট গ্যালারি চ্যানেলেও তোমরা দেখতে পাবে রুম মেকওভার। তো আমার বন্ধুদের জন্য কিছু ছোট ছোট উপহার নিয়েছি, তো সেগুলো এখন আনপ্যাক করছি।
আস্তে আস্তে আস্তে, কি সুন্দর দেখতে, আস্তে আস্তে।
মেয়ে আমার থেকে দারুণ জিনিস নিয়েছে, ওইটা মুখোশটা, মানে ওই যে কথা কলি না কুচিপুড়ির যেটা।
তো আমরা পাঁচ বন্ধুতে পিকনিক করব বলে আজকে 28 তারিখ, 28শে ডিসেম্বর আমরা বাজার করতে বেরিয়েছি।
বাজার করতে করতে সুপর্ণা কাকে যাকে তাকে ডাকতে শুরু করছে।
বাবুন বাবুন, এই বাবুন, ওই যে আমার বাবুন, ওই তো দিকে গেছে।
কোথায় তোর বাবু?
ইশারা দেখিয়ে দিলাম, এটা কিছু নিয়ে আসবো।
কি বাবা, তো এই যে বাজার করছে।
লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 50,
সুজাতা নতুন চশমা পরেছে,
গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, ওই ছোট একটা প্যাকেট দিলে।
দামি চশমা, সেটা দেখাচ্ছে আমাদেরকে।
গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ, মাংসের জন্য,
এ সুজাতা দি, দামি চশমা পরেছিস তুই?
হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো, ওই যে ছোট ওই প্যাকেট একটা দিলেই হবে।
সেটা দেখাচ্ছে বল। ঠিক আছে রে, যা পারবি দিবি,
রিফাইন তেল 1 লিটার লিখেছেন? হ্যাঁ, রিফাইন সরষের তেল 1 লিটার, ডাল, মুগ ডাল।
তোর যা মনে হবে তুই দিয়ে দিবি। এই যে যাকে তাকে যাকে তাকে সুপর্ণা দেখে বাবুন বাবুন বলে মা জড়িয়ে ধরছে রাস্তায়, এ কি অবস্থা? ও দাদা তোমাকে জড়িয়ে ধরছে দেখো। এ মা, এ মধ্যিখান থেকে কাবাব মে হাড্ডি এসে গেছে, কাবাব মে হাড্ডি।
বল, আমি হাড্ডি না, হাড় নেই।
যাকে তাকে আমার দাদা ভাবছে, যাকে তাকে আমার দাদা ভাবছে।
তাই প্লেট কাপ, প্লেটের গ্লাস 130।
লিখছি দাঁড়া।
500 দাও, 500 দাও, বেগুন দাও, আর গাজর 250 দাও, অসুবিধা নেই।
না বাবা, ভিডিও করছে, আমার কিন্তু লুচি করবে।
ঠিক আছে,
মেলায় যাবো।
এই মিঠুর 50 টাকা কিন্তু আমি দিয়ে দিয়েছি, তাহলে হয়ে গেছে।
আমার সামনে দিয়েছিলি।
এই শনিবারে পুজো দিতে যাবি? চ সবাই মিলে যাই।
এই আমি অত মেলায় যাবো না, আগে পরিষ্কার কথা বলে দিলাম।
এ আমাদের বিশিষ্ট রাঁধুনি সাদা আলুর তরকারি খাওয়াবে বলে হলুদ আলুর তরকারি খাওয়াচ্ছে।
টমেটো দিয়ে খাবে বললো, তাই জন্য একটু হলুদ দিলাম।
এই এদিকে
টমেটো দিলে সাদা তরকারি লাল বিশ্রী লাগে দেখতে, ওই জন্য একটু হলুদ
এই মিঠু ছেঁড়া জামা।
এই সুজাতা,
প্রচুর আছে,
তাহলে ইয়ে দিস. মামুনি মেয়ে কই এসছে, আসেনি?
পড়তে গেছে। এ কফি বসছে, আমরা কফি খাবো বলে।
লুচি নেবে তাই।
আমাকে একটা খাই অনেক।
রিম্পা, ওই থালাটা পাস করো মা, এটা নাও।
তো এই যে আমরা এখন ব্রেকফাস্ট করছি।
খবরটা দিয়েছে যে তুমি তো একটা বাড়ি কিনবে বলছিলে, তা আমার নিচের ফ্লোরটা
আমাদের সেক্রেটারি রান্না করে খাওয়াচ্ছে আমাদের।
এই বসে গেছে তাড়াতাড়ি, বলে বাবা সবাই বসে যাচ্ছে, ও খেতে পারছে না।
এই যে
ভালো হয়েছে।
আমার ছবি।
এ রুন, এদিকে ঘোর।
হ্যাঁ এবার
আস্তে আস্তে।
আচ্ছা, আমার পাঁপড়টা কিন্তু খুব ভালো হয়েছে খেতে।
এবার বউ। হ্যাঁ।
এই তিন মুক্তি দাঁড়িয়ে পড়ো।
হারামের তো খাইনি বল, তাও বাদ।
হয়েছে। রিয়ার জন্মদিনে, আচ্ছা রিয়ার জন্মদিনে সুপর্ণা 50 জনের মটন করলো, তখনও রাঁধতে শিখেছিল, আজকে ভুলে গেছে, তাই আজকে সন্দীপ দা হেল্প করছে, ওকে রান্না শেখাতে এসছে। তা এবার আমি বোন হিসেবে দেখতে এসেছি আমার বন্ধুকে আমার দাদা কি রান্না শেখাচ্ছে।
টর্চার করছে আমাকে,
রান্না শেখাচ্ছি না, যা যা লাগছে সেগুলো দিচ্ছি।
আচ্ছা তো শোন না, বলছি সুজাতা চলে গেলেই তুই চেল্লাচ্ছিস কেন?
মেন্টালি টর্চার করছে আমাকে। হ্যাঁ, চলে গেলেই আমাকে বেশি ডিস্টার্ব করছে।
তোকে যে এত ভালোবাসে, তুই বলছিস ডিস্টার্ব করছে।
হ্যাঁ, ভালো আমাকে খুবই বাসে, এটা ঠিক কথা।
এ সুজাতা দি,
ভালো ভালো
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
মেয়ে ধনে পাতা তুলবে একটা জায়গা দেখি।
তুমি তো অনেক বাটি নিতে এসছো, মেয়ে বললো মা যতক্ষণ আনবে
হ্যাঁ কাকে?
ও একটা মোয়া দিয়েছো?
তোমার তুমি যাও, কে যাও ওখানে লাইন মেরে যাও, বুয়া দাও।
আর দেখো তো কেন নুনটা জ্বলছে, অদ্ভুত টাইপের।
সত্যি
এই তো এই যে মোয়া এসছে আমাদের।
কেন, এটা কি তুমি এনেছিলে নাকি? এটা আমার
এই যে কাজু ছাড়াটা আমি নিই, কেন কাজু আমি খাই না, আর আমার বৌমাকে কাজু খাইয়েছি।
এই সুপর্ণার এই যে কালকে ঠাকুরের বসে আছে না, আমার একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, সেখান থেকে একটু মিষ্টি
রুনে নে,
এটা তুলছি, তুলে নিয়ে আমি
তুই আর কত খাবি মিঠু?
এই শোন, তোর বাড়ি গিয়ে কাজ করে দেবো আগের দিন থেকে পরের দিন সব কি কি খাওয়াবি, যা খাবি, মানে আমি যেটা খাবো সেটা আমি সবাই পাবে, সবাই না।
হ্যাঁ বল। সেটা দেখতেই পাবি কি খাবো। আচ্ছা তুই একা তো?
হ্যাঁ দাদা আলু
ঠিক আছে, এক গ্লাস জল খাওয়াবো। হ্যাঁ
একটু গোটা গরম মশলা দিতে বল না সুজাতাকে।
বলছি। সুজাতা দেবীর বাড়ির ভিডিও কোনোদিন ভালো হয় না, এত ঝাপুসা ঝাপুসা। তাকাচ্ছিস কি? আরে ঝাপসা ঝাপসা, আলো নাই না।
যেটুকুনি কাজ আছে করে দেবো, রিমোটটা দেখি যদি না হয় পরে।
রান্না করার এক্সট্রা এনার্জি।
হ্যাঁ
কিন্তু আমি খাই না জানিস তো, চেহারা বাড়ছে আমার ঠিকই, কিন্তু আমি কিন্তু খাইনি না।
শশা খাওয়া খুব ভালো, শশা না খাওয়া তাহলে ফুলে যাবে।
কাপড়টা মেলা তোলা আর ভাঁজ করা, আর বিছনা টিছনা বিছানা এইসব এইসব, বাসন মাজি না, ঘর মুছি না, জামা কাপড় কাচি না, আরে ঝুমকা
এই যে শশা খা,
হ্যাঁ তুই খা। এই সন্দীপ দা, তুমি এবার আলোর ব্যবস্থা করবে তো বাড়িতে, বড্ড অন্ধকার, ভিডিও করতে পারি না।
লাইট জ্বালিয়ে দাও, লাইট জ্বালিয়ে দাও।
অনেক রোগা রোগা লাগছে কিন্তু।
ও রোগাই তো।
এটা ফিটিংস তো ভালো লাগছে, এটা ফিটিংস করে নেবে।
আলু আবার না। যাকে শোন, সুজি আলুটা দিয়ে মোটামুটি কাজ কমপ্লিট। আমরা এখন পাঁচজন ফ্রি, তাহলে কি মেলায় যাবো?
রাঁধুনি রান্না করুক, রাঁধুনি এখন হেল্পার পেয়েছে, সুন্দর হেল্পার পেয়েছে।
আচ্ছা
মনে হচ্ছে এমন একটা ভাত না ওর বসা দেবে।
এই এই রতন দা হেল্পার পেয়েছে, রতন দাকে পেয়েছে হেল্পার হিসেবে।
আরে আলুগুলো ধোয়া কোথায় ধোয়া, এরকম নোংরা হয়
ধোয়া সব ধুয়ে পরিষ্কার ধুয়ে নিয়ে
সন্দীপ দা, এই দাঁড়া দাঁড়া,
নাকি?
হ্যাঁ ওটা হচ্ছে না,
ফাইনালি ধোয়া ভালো করে।
ও সন্দীপ দা, এমনি সময় তুমি মাজো,
ওরে কতবার ধুলাম। এই দেখ গামলাটা নিয়ে আসো। এমনি হ্যাঁ মাঝে মাঝে
আচ্ছা আচ্ছা, আমরা এখন
মাঝে মাঝে মেজে দেয় তাহলে।
এখন সুপু বলেছে বলে
ফ্রি।
হ্যাঁ,
মানছে।
হ্যাঁ, তাহলে ওই নুপুরের কথাটা শুনবি।
সুজাতা এখন বরের হয়ে বলছে, জানিস তো।
আমার বরকে কোনোদিন কাজ করাই না তার আবার।
তাহলে সন্দীপটা রান্নাটা সেরে ফেলুক, আমরা ঘুরে আসি।
তো নুপুর তো পারমিশন করলো, তাহলে তোরা যা, আমরা
চ, বাকিটা সন্দীপদা নেড়ে দেবে, আমরা ঘুরে আসি।
ছাড়, মেলায় উঠবে কি করে ভিডিও?
যাও তোমরা যাও, আমি আর সুপর্ণা দেখছি, যাও
ওই আমি আর সুপর্ণা দেখি, কি আনন্দের কথা।
আর সুপর্ণা
এক কথা রাজি আমি, যাও
এক কথায় রাজি।
তাহলে বুঝতে পারছিস তোর বরকে
তোমরা যাও ঘুরে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমার বরকে আজকে আমি এইটা দেখিয়ে ভুল প্রমাণ করব।
ভুল বলে। ও হ্যাঁ,
এত সুনাম করে সন্দীপদার নামে, আজকে আমি দুর্নাম করবেই না, তুমি নিজেই করাচ্ছ, কি করবো?
আমার নামে দুর্নাম করবেই না, 100% যদি করে বাদল জানে সন্দীপ কিরকম।
আরে ডাল চেখে দেখবো।
দুটো গালাগালি দে না।
সুপর্ণা তো একজনও বলছে না কিছু, অনেক বললাম,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে, কম বেশি
হ্যাঁ,
সুপর্ণা তো একবারও বলছে না।
কি আছে?
হালকা একটু নুন কম আছে, কিন্তু এতটাই হাল, মানে নুন কম,
ভালো হয়েছে তো।
সুপর্ণাকে আমি কত নিজের করার চেষ্টা করলাম, নিজেই আছে।
বেশি দিস না, বেশি দিস না, ওটা মেখে খেলেও হবে,
কি রে, কি করছে রে? নিজের করার চেষ্টা করছে রে।
বেশি দিস না।
না
তোর ডাল ওখানে হয়ে গেছে।
যাও যাও মেলায় ঘুরে আসো।
মটন কষা চলছে। এই যে যাও যাও ঘুরে আসো সুজাতা দি, ও আর সুপর্ণা রান্না করে নিচ্ছে।
হ্যাঁ থাকবে, হ্যাঁ আমরা ফাটাফাটি করে চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ওর কোনো আপত্তি নেই।
চুলকানিটা দেখেছিস তো? চুলকানিটা দেখ।
হ্যাঁ, এই যে চাটনি হয়ে গেছে।
সুজাতা, হ্যাঁ দাঁড়া আমি
ওই তো, মানে মানসিকতা নষ্ট হয়ে গেছে।
ভালো দেখতে পায় না বল, তোর ভালো চাইছে সন্দীপ দা, সুজাতা সহ্য করতে পারছে না।
না এটা ওর সহ্য হচ্ছে না।
ও আবার আমার নিজে উসকে দিয়ে এখন আমাকে
এই
ব্লগে এটাই দেবো, ব্লগে এটাই দেবো।
স্টপ।
হ্যাঁ
তোমাকে বারবার বলছি না যে গালাগালি দিলে বের করা যায় না,
আরে বোকা মেয়ে, বোকা মেয়ে,
হ্যাঁ হ্যাঁ,
একবার বারবার বলছি, তাও গালাগালি করে।
কি কি গালাগাল দিলে কি হয় জানো?
গালাগালি দিলে থ্রোয়িং করে দিলে সেটা ফিরে আসতে না, জানো না?
হ্যাঁ,
ফিরে আসা দরকারই বা কি?
দিচ্ছ তো তুমি বিবেকানন্দের বই পড়োনি?
বুমেরাং চাও, গালাগালিটা বুমেরাং হবে।
এই কারণে বই পড়িনি আমরা, এটা ঠিক।
কেন পড়ে না?
না না বাবা,
তা লাইক করেছি সব।
এই গালাগাল দিলে গালাগালটা ফিরে বুমেরাং হয়ে নিজের কাছে আসে না, তাহলে বেশি করে দিবি।
এই তুই বুঝে নিয়ে যা না করে।
ফিরে আসে না, না গালাগালি একটা ঢিল মেরে দিলে কারো গায়ে লেগে গেল, একটা
তাহলে ও
বেগুনিটা নে, বেগুনিটা নিয়ে আয়, বেগুনিটা নিয়ে আয়।
পাথর দিয়ে যদি সুপর্ণাকে মারা তাহলে সুপর্ণার গায়ে লেগে গেল।
বেগুনি আর বাড়িটা আমাকে বেগুনি আর চাটনি।
সুপর্ণাকে মারবে কার ক্ষমতা।
আরে এই বেগুনি আর এই চাটনি।
আমি
তো পিকনিকের ফার্স্ট ব্যাচ বসে গেছে।
ওইটা দে, লেবু নেবো।
রিম্পা লেবু দেবো? মা কিভাবে তোর মা দিয়েছে সত্যি গরম।
এ সোনুকে খাইয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ
আরে সোনুকে খাইয়ে দিচ্ছে দেখ,
কে খাইয়ে দিচ্ছে? এ মা, ছোট বোনুই রয়ে গেলি।
দিদি আর মাসি খাইয়ে দিচ্ছে।
কে মাসি?
কি হবে? এই যে, এই যে,
ও আচ্ছা, দাঁড়া, নুনটা আনতে হবে, নুনটা দিয়ে
ঠিক আছে, দৌড়াবে না, কেউ দৌড়াদৌড়ি।
এ বিপি আবার টুল জোগাড় করে নিয়েছে, টেবিল করে নিয়েছে। সুজি সার্ভ করছে, সুজি।
খাটিয়ে দিচ্ছি, ও যে খাটাচ্ছে না, 12:30টায় টিফিন দিয়েছে, তারপরে খাটিয়ে খাটিয়ে শেষ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, খেটে খেটে।
আর পাচ্ছি না, আর জীবনে এদের সঙ্গে পিকনিক করবো না।
তো আজ তোর বিবাহবার্ষিকীর খাওয়া হচ্ছে, তো তুই খাটবি না তো কি কে খাটবে বল?
আগে জানলে আর বিয়ে বিয়েই করতাম না, আর বিয়ে করবো না জীবনে, আর বিয়ে করবো না।
এই এত বড় মেয়ে হওয়ার পরে বলছি আর বিয়ে করবো না, কি
ওই তাহলে আবার বিয়ে করবো না, আর বিয়ে করবো না।
কি দেখছিস রে?
এই যে আমি
সিনচ্যান চ্যান চ্যান বাচ্চা তো সবসময় সিনচ্যান ছাড়া খাই।
জুতোর ওপরে সিনচ্যান। এ বাবু দেখ, জুতোর ওপরে সিনচ্যান।
কি লাগবে? মাকে লাগবে, মাকে ডাকবো।
হ্যাঁ মাকে লাগবে।
মাকে লাগবে?
মাকে লাগবে, মাকে ডাকবো।
হ্যাঁ বাচ্চা ছেলেটা মাকে ডাক।
আরে বাবা, তোমাকে কি বেগুনি দিয়েছে?
নুন লাগবে না?
জুতো, স্যান্ডেল বেগুনি।
স্যান্ডেল, স্যান্ডেল ইংলিশে বোঝো।
কার বেগুনি লাগবে?
হ্যাঁ, রুন রুন লম্বা লম্বা বেগুনি খুঁজে খুঁজে খাওয়াচ্ছে।
হ্যাঁ গরম গরম বেগানি বলে, বেগানি বলে বল এরকম করে। ডাল বলে, ডাল বলে, ডাল বলে না মটন।
বেগুনি তোকে একটা দিই।
হ্যাঁ thank you.
Thank you.
Rimpa, Rimpa,
Rimpa খায় না বেগুনি, তাও একটা খেয়েছে।
Prosenjit, Prosenjit.
ও বেগুনি খায় না, অ্যালার্জি পার্টি, অ্যালার্জি।
কেন বাবা খাস না কেন?
আমারও অ্যালার্জি, তবু আমি খাই।
ঠিক আছে, একটু বুঝে নিলে কথাটা।
লঙ্কাটাই আসলো না উপরে।
যদি মাসের
হ্যাঁ লঙ্কাটাই আনা না, এই যে খাবে না।
ও তুমি পেঁয়াজ খাও না বোধ হয় নাকি বৌধান? বৌধানের ছেলে পেঁয়াজ খায়। কোথায় গেল? পালিয়ে গেল। ও বৌধানের ছেলে বলছি, এ মিঠুর ছেলে, ও পেঁয়াজ চেয়ে নিল।
খাবি না তুই? বলি যে ডাল খাবি, এটার মধ্যে মুখের ডাল দাও।
এই লুচির সাথে ডাল খেতে হবে না।
লুচি দিয়ে কেউ ডাল খায় না।
তো বললাম ডাল খাবো আবার বলে না, নিজেই বলে, নিজেই বলে না।
না,
ওইটাই মাংস।
এটা সকালে আলুর তরকারি মিক্স করা।
হ্যাঁ না
আরে কি পিকনিক হচ্ছে রে, দেখ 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 দেখ,
আবার রাতের জন্য গুছিয়ে রাখছে বলো।
আবার রাতের জন্য।
তিন বেলা পিকনিক।
বল বল কিছু বল। সুবর্ণ
পাঁচজন মহিলা কমিটি হেপি পুরে।
উঠবে উঠবে।
আমরা তিন বেলায় পিকনিক করি।
এই পাঁচজনের মুন্ডিটা দেখা একসঙ্গে করে এক জায়গায়।
এই যে আসতে পারবে না ও।
এই দুটো বাচ্চা,
ওই জানলা দিয়ে কি করে ও আসবে?
এই দুটো বাচ্চা।
তুই যে ডাকছিস ও আসতে পারবে না।
ওই এগুলি এগুলি এগুলি। আচ্ছা আমাদের পিকনিকে ছবি টবি তুললে না?
আমরা তাহলে এদের প্রোগ্রামটা কোত্থেকে দেখবো?
এদিকে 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 ফটোটা।
তোরা এখন বাড়ি যাবি না?
না, ভাবছি তো দেখেই যাবো।
বাড়ি আসি আবার ফ্রেশ হয়ে, ফ্রেশ হয়ে।
আমি তো জামা কাপড়ও নিয়ে এসেছি।
ও তাহলে আমি বাড়ি যাবো ফ্রেশ হতে।
কপিরাইট এসে যাবে।
আমাদের পিকনিক শেষ হয়েছে আপাতত দুপুরের মতন, আবার রাত্রিবেলা আছে।
না সন্ধ্যাকালীন, সন্ধ্যাকালীন থাকে,
দুপুরের এই হ্যাঁ, দুপুরের পিকনিকটা সন্ধ্যায় এসে শেষ হয়েছে।
সকালের, সকাল থেকে।
এবার হ্যাঁ, এবার এবার আবার সন্ধ্যের থেকে আবার পিকনিক রাতে
হ্যাঁ সন্ধ্যে, তারপর রাত।
আবার রাত্রিবেলা হবে।
হ্যাঁ আমাদের শেষ নেই।
শেষ নেই। তো এখানে ওই যে ক্যারাটে হয়েছিল সকালে, তার প্রাইজ ডিস্ট্রিবিউট হবে আর ম্যাজিক শো হবে।
মিঠুর বাচ্চা বলতে গেছি।
এই যে
মিঠু এদিকে আয়।
মিঠুর বাচ্চা গিলে কুটে চলে গেছে।
পাঁচজনের পিকনিক,
আমাদের পাঁচ বল পঞ্চপাণ্ডব।
পঞ্চপাণ্ডবের পিকনিক।
হ্যাঁ পঞ্চপাণ্ডবী। অন করবি না।
দরজাটা আটকানা, মশা কামড়ে ব্লাড ডোনেশন হয়ে
আরে
আপনি সুজাতা দি যা, ও মেয়েরা খাবো মেয়ে বন্ধ হয়ে গেল।
দাঁড়া, গানটা শুরু হোক, আগে স্টার্ট করিস না। হ্যাঁ হ্যাঁ এই যে এরকম করবো, বাবন পেছন দিয়ে দেখবে।
আচ্ছা
পেছন থেকে কি হবে? সামনে দেখা যাবে কই?
সামনে তো কি গান? তাহলে অন্য আছে কি? ভিডিও আমাকে অন্য নিয়ে আসতে হবে।
আজকে
এই আজকে ভিডিও করছি, প্রসেনজিৎ বলছে কি তোমার কিন্তু ভিডিওতে কপিরাইট আসবে, গান চলছে ভিডিওতে কপিরাইট আসবে।
দেখ দুজন চেকে গেছে রে।
বাবা হাঁসের মতো লাফিয়ে যাচ্ছে দেখ।
আমার বাড়ির মধ্যে লজ্জা করার জায়গা নেই।
এ কি, এটা কি নাচ রে ভাই?
ওটা হচ্ছে উদম নৃত্য, উদম
দেখ
এটা
নৃত্য।
হ্যাঁ, এটা শ্যামনগরের ছৌ নাচ। এটা কি হচ্ছে ভাই? ওই দেখ গান চালিয়ে তোকে নিচ্ছে না সুজাতা দি, বউকে নিচ্ছে।
ওই যে দেখ, চলো গানটা চালালো।
হাত বলছে, হাত কর দি আপনি। এ ভগবান,
বলে এটা কি? বাবা রে,
ও বাবা, এটা এক ধরনের ছৌ নাচ, শ্যামনগরের ছৌ নাচ।
তাহলে
ভুল বলেছিস, এটা সৌ নাচ, শ্যামনগরের সৌ নাচ।
এই আমার
জানো আমি সব মাছ জানি।
ঠিক আছে, চাপের বিষয়।
ভয় পাই না, ভয় পেও না।
আর জোরে হয় না?
বাবা,
আজকাল দিয়ে আপনি এটা বোধহয় রানী মুখার্জি, রানী মুখার্জি আর
হ্যাঁ
গোবিন্দা গোবিন্দ।
গোবিন্দা।
গোবিন্দা।
এই যে পিকনিক চলতে চলতে ঢেস কুমড়ো ঢ্যাস করে পড়ে গেছে, কুমড়ো ফুটুস করে পড়ে গেছে, এই যে হাত কেটেছে। এই যে
কাকে দেখাচ্ছ আবার?
সবাইকে দেখাচ্ছি, দেখুক,
পাগলা
ওই যে নাচছে দেখো,
ঢুস করে পড়ে গেছে।
এ ওখানটা ছিল না।
এই যে এরা নাচছে, হাই কি হাই বলে, হাই নাচবো নাকি?
ওই সালা মিঠুন নাচছে।
হ্যাঁ, চারটে চুড়িদার এনেছে, হ্যাঁ ও পরে শুটিং করবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না পাল্টা পাল্টা, জিতেন্দ্র সিনেমায় কত নায়িকারা কত ড্রেস চেঞ্জ করছে।
তিনখানা হয়ে গেছে, তিনটে হয়ে গেছে।
হ্যাঁ
শিখে গেছে যে।
সাদা বাড়ি গিয়ে পড়বো, আমার বাড়িতে এখানে সমস্যা। খাওয়া কত না
কি ওপর দিকে, ওপর দিকে, ওপর দিকে কর।
দাঁড়াও, চুপ করো।
হ্যাঁ বাস।
আবার ওইটা আবার
এই না, এখানগুলো ছাল উঠেছে।
হুম
ওগুলো তো বড় লাগিয়ে দাও,
লাইট পর্যন্ত চলবে না একটু।
হুম
অনেক জায়গায় চালু নেই।
ওই ইসে দুটো নিয়ে আসি, তোমারটা আমারটা।
হুম,
ও সাজুগুজু করবে।
শোন
হ্যাঁ
ব্যান্ডেড একটা লাগালে হবে, ওটা অতটা কেটেছে।
হ্যাঁ হবে হবে, অনেক চড়া আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই ঝুম বাড়ি যাবি?
চলো জামা কাপড়টা তুলে আসো, আরে এক্ষুনি পরে চলে আসবে।
তুই কখন আসবি? কফি টফি খাবি তো?
তাই 5টা 10 20 হয়েছে
কফি কর এখনই খাই।
ও সন্দীপ দা, ওটা মনে হয় আটকাবে না গো।
5টা 10 কুড়ি মানে অন্ধকার হয়ে গেছে।
আরে বাবা,
একদম আটকাবে, পারফেক্ট হবে,
নাকি?
একদম পারফেক্ট,
সবাই মিলে সেটা ঠিক করে নাও।
একটাতেই কভার করে গেছে।
একদম।
এই এই
কি বলে অত বড় একটাতে কভার হয়ে গেছে।
হ্যাঁ
বাবা,
তাই ও সন্দীপ দা আসছি, আবার একটু পরে উৎপাত করবো।
হ্যাঁ আসো সন্দীপ।
এই ইন্টারভেল হয়েছে, হলের ইন্টারভেল, হল হল সিনেমা হলের ইন্টারভেল, সিনেমা হলের ইন্টারভেল।
বাবা কিসের ইন্টারভিউ করলাম?
ওই দেখ, ওই দেখ, দেখ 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 দেখ, ও বাবুনদা দেখো, বাবুনদা বাবুনদা দেখছো কি ফুর্তি লেগেছে,
বাবু
দেখছো দেখছো,
ওই দেখো ছবি তুলে, ছবি তুলে।
বাবুরে অ্যাক্টিংটা দেখ, বাবুরে আমার বড় একটু ক্যামেরায় করে বন্ধ করে।
বাবু বাবু বাবু, অ্যাকশন রিপ্লে।
বাবা বাবা বাবা, বাজুহাট বাজুহাট বলছে বাবুদা, বাজুহাট বলছে।
হ্যাঁ এইদিকে পেছনে পেছনে, আবার পেছনে যাচ্ছি,
চ ঠান্ডা লেগেছে। হ্যাঁ নিচ্ছি। তো এখন 7টা বাজে আর আমরা আবার যাচ্ছি সুজাতার বাড়ি। হ্যাঁ চলো। তো এখন সন্ধেবেলায় সুজাতার বাড়ি আবার চলে এসেছি আর গিফট পর্ব চলছে। মিঠু গিফট দিচ্ছে। এটা বাংলা ক্যালেন্ডার মিঠু, ইংরাজি বাংলা মেশানো। আর এই ঠাকুরের ছবি মিঠু সবাইকে গিফট করছে।
এই ক্যালেন্ডারটা কোথা থেকে এনে তুই দিচ্ছিস?
এই যে
তুই ছাপিয়েছিস?
তাই এরা কফি খাচ্ছে, এই যে নমস্কার।
বল।
হ্যাঁ ওরা আগে চলে এসছে আর মিঠু ঘুমাচ্ছিল বলে ওই জন্য আসতে দেরি হয়েছে আমাদের। বলো। তো এই যে সুজাতা দিও আমাদের গিফট করছে বড় মার ছবি।
এই তো তুই চা খেয়েছিস। জয় গুরু, জয় এই জয় গুরু বললি না কেন?
সুজাতা দি দেখা।
বড় মায়ের ছবি সবাইকে একটা করে দেওয়া হচ্ছে।
জয় গুরু।
নিন, জুম নিন,
এই দাঁড়া আমি আগে।
নিন, আপনিও নিন।
এই নিন।
এই রুনেরটাও রইলো।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে রুনেরটা এর উপরে, এর উপরে।
তো আমার আবার কি
তো এখন এই যে বেগুনি ভাজা হয়েছে আর কফি কফি তিনবার হলো এই নিয়ে।
কফি এক তিনবার হলো এই নিয়ে।
আর এই যে বেগুনি ভাজা হয়েছে, চলো যাচ্ছি আমরা। হ্যাঁ বল এবার কিছু বলবি সুবর্ণা?
চরিত্র বলে কিছুই নেই, খারাপ আর ভালো বিচার করবো কি করে?
আরে আবার কি উল্টো পাল্টা রেকর্ডিং করছে, প্রমাণ হবে।
হ্যাঁ প্রমাণ থাকবে,
সত্যি বিশ্বাস
আমরা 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 এখন
যাকে করা যায় না কোনো বিশ্বাস।
না, একদম না। টাইটেলে ধোকা খেও না, তাহলে জীবন তোমার শেষ।
এই আজকে হ্যাঁ তোর সাথে ম্যাচিং করেছে সন্দীপ দা আবার।
ম্যাডাম আপনি বসে বসে তুলতে পারবেন। হ্যাঁ
কাটা রেখে দে, কাটা রেখে দে।
তখন বলছে কি যে তাহলে মনে হয় কাউকে
এই যে ফার্স্ট ঢেস কুমড়ো উল্টেছিল, এবার সেকেন্ড ঢেস কুমড়ো উল্টেছে।
বাবাই খাই
এই যে হাত পা কেটে এসছে আসার সময়, সুজাতাদির বাড়ি আসার সময়।
একজন দেখছে লাইটটা জ্বলছে, আরেকজন দেখছে লাইটটা নেভানো।
বাবা যেন লুচি দিয়ে তরকারি
এটা টেস্ট লাগবে।
যাচ্ছিলাম বুঝলে, একজন দেখছে লাইটটা জ্বলছে,
আমার ভালো লাগছে না? ছেলে মানুষ করতে না অনেক কষ্ট করতে হয়, বুঝেছিস?
হ্যাঁ তারপর
আরেকজন দেখছে লাইটটা নেভানো। মানে হয়তো বাবা দেখেছে, ছোটারু দেখেছে হয়তো লাইটটা জ্বলছে, ছোটু কাছে দেখে লাইটটা নেভানো, আবার দেখছে অন্য ঘরে লাইট জ্বলছে।
চাটনি দেবো, চাটনি না।
এটা ফ্রিজ আমি নিয়ে আসলাম।
এই
এক হাতে দুই মেয়েকে খাওয়ানো হয়ে গেল, সব হ্যাঁ করে যাচ্ছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ আমরা তো,
তুই বেশি করছিস?
কেন আমি কখনোই করলাম, আমি
আমরা তো আরে একটা মা খাওয়ালে আরেকটা মা হ্যাঁ হ্যাঁ করবেই।
আমরা ঘরে পাহারা।
দে ওইটা খাস না, এটা নে, ওইটা দে, মাখিয়ে দিই, দে মাখিয়ে দিই।
দেখ তোকে মাখিয়ে দিল, খাইয়ে দিল না।
দিলাম, আর কি করলো দেখ।
তোকে বেশি ভালোবাসে।
এর থেকে ছোট এইটা আছে একটা, এইটা একটা আছে।
বুঝেছিস তাহলে?
ও কুড়ি কুড়ি খাচ্ছে।
কুড়িয়ে কুড়ি না, কুরকুরে ভালো আছে।
দেখো
এই দেখি একটুখানি চাটনি কেমন লাগে, সেটা ভালো লাগে খেতে?
এই যে
বাবা ভালো লাগে, ভালো লাগে
একটু চাটনিও তোকে দিতে হবে ভাই।
সবাইকে খাইয়ে দিচ্ছে না, আমাকে, আমার মেয়েদের।
মনে হয় ভালো লাগে। মুখে দেবো।
ইস,
খাবো না, খাবো না চাটনি। এই মনে না, ভালো লাগে, ভালো লাগে, খা না না খা খা।
রাগের চোটে বলে আমি খাবো না, খাবো না। নে নে চাটনি খা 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 মিঠু ম্যাডাম খা।
এ সুজাতা দি, হিংসা পা, হিংসা পা, হিংসা পা, আমাকে খাইয়ে দিচ্ছে।
আমার তুলো না।
তো দেখা ঠিক করে। ই মা কি করছে
এটা ধর তো, গরম লাগছে।
দেখেছো হিংসা পাচ্ছে।
এনে এনে
ইয়া।
বেলুন
বেলুন ডান্স নাকি? এই যে এখন লুচি হবে। হ্যাঁ হ্যাঁ, ডিনারে লুচি আর মাংস।
রাত্রে ডিনার।
আর এই যে বাবা, এটা কি ডান্স? Dinner dance.
কি আর ওটা তুলসী থেকে পালালো। নিশা
তেলটা গরম হোক। এ এটা কি হলো? এটা কি হলো?
কিচ্ছু হয়নি। Don't worry, be happy.
এ নেই পোঁচ। নাচের বহরের চোটে এই যে ছাঞ্চা জলে চুবে গেছে। এই জলে না তেলে।
ওইটা কি ফেলেছিস তোর?
ওরে বেলে দে,
ওইটা ছেড়ে দেখ, সেদিকে তোর ধনিয়া করবে।
এই লুচিগুলো বেলে দে রে ভাই।
और बाहर से कुछ और नजर ला।
নে নে, রুল স্টার্ট হ। এই আমরা এখন তাই করছিলাম।
লুচি পুড়ে গেল, এটাকে তো নজর ডালো।
না পুড়বে না, পুড়বে না, এ ঝুম করছে, পুড়বে না।
বেলবো বেলবো নাকি?
হ্যাঁ বলে মুখে ডেকে নিয়ে আস, ওখানে বসে গল্প শোনা থেকে আমাদের এই বেলে নে আয়।
ততক্ষণ ও একটু নেচে নি।
এই
এমনি সুজাতা নেচে থাকে সারাক্ষণ। ওই দা ওই দা ওই দা নাচছে, দেখ ওই দা দা দা, এও বেলতে বেলতে নাচছে। হে ভাই, বেলতে বেলতে নাচছে।
আমি তো নাচছি। এই তো, আরে এইদিকে ভিডিওটা ইউটিউবটা খুঁজে বেশি করে বাজার কর।
একটাও লুচি হবে না এরপরে এদের নাচন তুলতে তুলতে।
বলে বাজার লুচি থেকে ঘুরিয়ে নিল।
ও বাদলদার কাছে ভালো গল্প শুনছে।
বাবা
একটু সরে গিয়ে নাচ। কি চলে না দাঁড়া,
বাদলদা ভালো বাচ্চাদের গল্প শুরু করে দিয়েছে, বলছে ভূতের গল্প।
ও গল্প দাদু তো।
না, ও ভূতের গল্প বলছে তো, বাচ্চাদের গল্প, ভূতের গল্প শুনতে ভালোবাসে।
আস্তে রুন, তেল অনেকটা করে দেওয়া, তোর কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আবার এখানে চলে
ওই তো বাটিতে তেল আছে রে,
ও
আবোদা
পুরানো সুপর্ণা রয়েছে, আবার এদিকে কি
ওদিকে তাকাইনি।
তাকাবে না কেন?
নাচছে না, নাচের দিকে মন তো, সংসারে কি মন আছে?
হ্যাঁ হ্যাঁ
লুচি ভাজায় মন আছে?
দে,
মেয়েটা পড়ছে সুমতি আবার কেননা বাধায়
কি হয়েছে?
জামা তুলে
ঢোলা ঢালা।
বাবা দেখ।
বেলুনটা এবার পাটা ডালছে।
সেক্রেটারি ব্যবস্থা কর কিছু।
হ্যাঁ, একদম।
সেক্রেটারি দেখ কি ব্যবস্থা কর।
রুনা নাচছে।
লুচি ভাজছি আমরা আর এরা লুচি হচ্ছে।
ওই চালাচ্ছে।
ওই দেখ, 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 লুচি ফেলতে ফেলতে এই যে কি লুচি হচ্ছে কে জানে।
ফুলকো লুচি হচ্ছে, দেখ প্রত্যেকটা লুচি ফুলছে।
আমার মাথায় ফুলছে।
তো এই যে টাটা, বাই বাই।
ঠিক হয়ে যাবে, আমি
আজকের মতন এখানে।
হ্যাঁ হ্যাঁ, চলো টাটা,
আবার দেখা হবে।
নমস্কার।
নমস্কার নমস্কার, বাই বাই। চলো।
ভালো করলি না।
কোথায়? এই যে
আমি এই যে মিঠু, টাটা
বাপ্পা গান
টাটা, শুভরাত্রি।
এ শুভু টাটা। চলো।
আর বাউলা এগুলি কিন্তু ভালো।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।